নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন এখন বাজছে হচ্ছে আপনার 1:15। তো এই সময় আমি ভিডিওটা শুরু করছি। রান্নাবাড়ি সবই হয়ে গেছে, একটু দেরি করে স্নান করলাম, সকালবেলা কাপড় ছেড়ে রান্না করেছিলাম, তো স্নান টান পুজো টুজো সবই দেওয়া হয়ে গেছে। তো ডাল করেছি, ডালের সাথে একটা কিছু ভাজা না হলে ভালো লাগে না। তো একটা দারুণ সুন্দর হেলদি pokora recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আগেও এই পকোড়াটা শেয়ার করেছিলাম, তবে সেটা একটু অন্য ধরনের, আজকে একটু অন্য ধরনের অন্য প্রসেসে বানাবো। তো কি চলুন সেটা দেখাই। এই সময় বসন্তকালে রোগ জ্বালা তো অনেক বেশি হয়, তো সেই জন্য এইসব জিনিসগুলো খেলে খুবই ভালো। যেমন তিতো খাওয়া দরকার, সজনে ডাঁটা, সজনে ফুল তো এখন পাওয়া যাবে না যেহেতু ডাঁটা হয়ে গেছে। এইসব জিনিসগুলো খাওয়া, আরও অনেক জিনিস আছে, সিজনের সময় সিজনের জিনিস খাওয়াটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। আর একটা কথা, যে যেখান থেকে নিয়ে আপনারা আমার ভিডিও দেখে থাকুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাকে যদি বন্ধু করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। আর আমাকে কমিউনিটিতে অবশ্যই জানিয়ে দেবেন, সময় সুযোগ করে আমি চলে যাব। তো আমি অনেক দিন হলো রেগুলার ইউটিউবের সাথে যুক্ত না থাকার ফলে আমার ওয়াচ টাইম এতটাই খারাপ হয়ে গেছে, যেটুকু ছিল তারও হাফেরও হাফ হয়ে গেছে। তো আমি চেষ্টা করছি, তবে রোজ প্রতিদিন দিতে পারবো না, সময় সাপেক্ষের ব্যাপার, একদিন ছাড়া দেবো। আমি রিকোয়েস্ট করবো যে সকল বন্ধুরা বা দিদিরা আগে আমার পাশে ছিলেন, সাথে ছিলেন, তারা প্লিজ আমার সাথে পাশে থাকুন, আমিও থাকার চেষ্টা করছি। তো চলুন ভিডিওটা বেশি বড় করব না, কি পকোড়া বানাবো সেটা শেয়ার করবো আপনাদের সাথে, চলুন। তো দেখুন, এই যে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে সজনে পাতা, ঠিকই ধরেছেন। তাহলে সজনে শাক খাওয়াটা তো কিন্তু খুবই উপকার এবং হেলদি। তো সেই জন্য একটা সুন্দর সজনে পকোড়া, সজনে পাতার পকোড়া আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখুন আমি একদম কচি কচিগুলো নিয়েছি, এই দেখুন আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। সজনে পাতায় জল ধরে না, তবু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এগুলোকে ধুয়ে নিয়েছি। এরপরে পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নেবো। একটা করে ছাড়ানো যাবে না, এইভাবে শীষগুলোকে ধরে এইভাবে টানলে পরে, একটু চুঁচে নিলে পরে পাতাগুলো আলাদা হয়ে যাবে। তো চলুন আগে পাতাগুলো আলাদা করে নিই। তবে হ্যাঁ, আপনারা যখন বুঝতেই পেরেছেন যে পকোড়া বানাবো, আর যে ভিডিওটা দেখবেন না স্কিপ করে যাবেন বা এখানে কমেন্ট করে দেবেন ভালো হয়েছে, তা কিন্তু নয়। প্লিজ দিদিরা, আমি যার পরিবারে যাই থাকার চেষ্টা করি পুরোটা, না হলে যাই না, সেই দিন তার পরের দিনে যাই। তো আমিও রিকোয়েস্ট করবো আপনারা ফুল ভিডিওটা ওয়াচ করুন। তো চলুন আগে পাতাগুলো আলাদা করে নিই। তো এই দেখুন পাতাগুলোকে আমি একদম আলাদা করে নিয়েছি, একটু একটু রয়েছে এই যে এগুলো কচি, তো অসুবিধে নেই, যেহেতু আমি পকোড়া করব। তো চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। তো দেখুন পকোড়াটা বানানোর জন্য এখানে আমি বেসন আর এক চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। এটা একটু মুচমুচে ভাব আনার জন্য চালের গুঁড়োও দিতে পারতাম, কিন্তু দিলাম কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতন লবণ দিয়েছি, অল্প একটু হলুদ আর কালো জিরে। কালো জিরেটা দিলে বেশ ভালোই লাগে।
আর এখানে দেখুন সজনে পাতাটা তো আমি পরিষ্কার করে ধুয়ে আগেই রেখে দিয়েছিলাম। তো তার সাথে দেখুন একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়েছি, এটা এর মধ্যে দেবো। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধে নেই। আর ব্যাটারটা যেটা তৈরি করবো একটু শক্ত করেই তৈরি করতে হবে, না হলে কি হবে একদম নরম হয়ে গেলে তখন বেগুনি বা আলুর মতন পাতলা হয়ে গেলে হবে না। তো চলুন আগে ব্যাটারটা রেডি করে নিই। তো এই দেখুন ব্যাটারটা আমি ফেটিয়ে বা ফাটিয়ে যাই বলুন না কেন নিচ্ছি, আমি সাধারণত হাতে করে ফেটিয়ে থাকি, তাহলে কী হয় ব্যাটারটা খুব ভালোভাবে ফাটানো যায় আর বড়া বা পকোড়া যাই হোক না কেন সেটাও খুব নরম হয়। আর দেখুন এর থিকনেসটা কীরকম করেছি, এই রকম ঘনত্বটা রাখতে হবে। আগে থেকে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপরে এগুলো দিলে পরে খুব ভালো হয়, কারণ যে কোনো জিনিস দেওয়ার পরে তারপরে খুব ভালোভাবে ফেটানো যায় না। আর লঙ্কাটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন। লঙ্কা খাওয়া তো অনেক দিন হলো ভুলেই গেছি, জানি না পরবর্তীকালে কখনো আর লঙ্কা খেতে পারবো কি না, কারণ খেলেই মনে হবে যে অসুস্থ হচ্ছে বা পেট ব্যথা করছে। তো দেখুন এগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এবার হাতের সাহায্যে আর একটু মেখে নেব। আর ওদিকে একটা কড়াও বসিয়ে দিই। এই দেখুন সজনে পাতার ব্যাটারও আমার রেডি হয়ে গেছে। আর অলরেডি এদিকে কড়া বসিয়ে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তেলটা ভালোই গরম হয়ে গেছে। এরপর পকোড়ার মতন এইরকম ছোট ছোট করে দিয়ে দেব। গরম ভাতের সাথে ডাল না হলেও কিন্তু খুব ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, সজনে পাতার পকোড়া কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, ভুলবেন না। এবার এগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এই দেখুন এক পিঠ তো হয়ে গেছে, এরপরে আবার উল্টে দেব। দেখুন এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ওইগুলোতে লঙ্কা দিইনি, কিন্তু এইটার মধ্যে একটু লঙ্কা দিলাম। দেখি আমি একটু লঙ্কা দিয়ে খাই, অনেক দিন পর লঙ্কা দিয়ে খাচ্ছি, কীরকম লাগে। এই দেখুন বন্ধুরা, এই পকোড়াগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এগুলো উঠিয়ে নেব। নেওয়ার পরে বাকি যেগুলো আছে সেগুলো আমি একে একে ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, পকোড়াগুলো আমার সবই ভাজা হয়ে গেছে। তো এবার তুলে নিই, নিয়ে খাবার থালাটা সাজিয়ে ফেলি, চলুন। তো বন্ধুরা দেখুন মুচমুচে এক প্লেট একদম সজনে পাতার গরম গরম পকোড়া। তো চলুন বন্ধুরা, সবই যখন রেডি তাহলে আর দেরি কিসের, এবার থালাটা রেডি করে ফেলি। নিয়েছি একটা কাঁসারের থালা, দিয়ে দেব গরম গরম ভাত। আপনারা ভাতটা কিন্তু আপনাদের পছন্দ মতন যতটা খাবেন ততটা পরিমাপের কিন্তু নেবেন। এরপরে হাতে করে একটুখানি এইভাবে একটুখানি সাজিয়ে দিলে কিন্তু বেশ ভালোই লাগে। ব্যাস হয়ে গেল। আর দিয়ে দেব একটা ডালের বাটি বসিয়ে দেব। দিয়ে দেব দেখুন কত সুন্দর টমেটো আর সজনে ডাঁটা দিয়ে একদম ঘন ঘন ডাল।
দিয়ে দেব ডাল। কারা কারা পছন্দ করেন এই টমেটো আর সজনে ডাঁটা দিয়ে ডালটা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে দিয়ে দিলাম এক বাটি ডাল। তো ডাল দিয়ে কি আর শুধু ভাত খাওয়া যায় বলুন তো? চলুন দিয়ে দিই গরম গরম আলু পোস্ত। আহা, একদম ডালের সাথে পুরো জমে গেছে, খাঁটি বাঙালি বলে কথা। তো দেখুন দিয়ে দিলাম হচ্ছে আলু পোস্ত, আর যেটা দেবো সজনে পাতার পকোড়া। তো চলুন ভাতের ওপরেই দিয়ে দিই সজনে পাতার পকোড়াটা। এই দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, থালাটা কীরকম সাজানো হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর পকোড়াটা কীরকম লাগলো সেটাও কিন্তু জানাবেন। তো চলুন এবার খাবার টেবিলে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এই যেখানে রয়েছে পকোড়া, এখানে ডাল, সজনের ডাঁটা টমেটো দিয়ে, আর এখানে আলু পোস্ত, কাঁচা লঙ্কা ও তো খাবে না কিন্তু তবু দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।